নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। শীতের সময় অনেক ধরনের সবজি পাওয়া যায়, তার মধ্যে একটি হচ্ছে মূলো। প্রায় কেউ খেতে পছন্দ করেন না, বিশেষ করে ছোট বাচ্চারা তো একদমই খেতে চায় না। তাদেরকে যদি এইভাবে মূলোর রেসিপি তৈরি করে খাওয়ানো হয় তাহলে তারা বুঝতেই পারবে না যে এটা মূলো দিয়ে তৈরি হয়েছে। কোনো পুর ভরা ঝামেলা ছাড়াই তুলতুলে নরম মূলোর পরোটা তৈরি করে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব কম সময়ের মধ্যেই এই টেস্টি পরোটা রেডি হয়ে যায়। একবার এই পদ্ধতি দেখে নিলে আশা করি সবাই বানাতে পারবে। প্রথমে মূলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে ছুরি বা বঁটি দিয়েও মূলো কেটে নিতে পারেন। এক্ষেত্রে পরোটা বানানোর সময় অনেক অসুবিধা হবে আর পরোটা ভালো হবে না। এখানে আমি সব মূলোকে গ্রেট করে নিয়েছি। এবার এতে নুন মাখিয়ে এ থেকে জল বের করে নিতে হবে। দেখুন, এইভাবে আমি জল বের করে নিয়েছি। জল বের করে নিলে পরোটা বানাতে খুব সুবিধা হবে। এবার এই জলকে না ফেলে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। আটা মাখানোর সময় একে কাজে লাগবে। আর একটি পাত্রে জল ঝরানো মূলো নিলাম। এতে দিয়ে দিচ্ছি আটা। আপনারা আটার বদলে ময়দা ইউজ করতে পারেন। এবার পরপর দিয়ে দিব মশলা। এখানে দিয়ে দিচ্ছি আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কস্তুরি মেথি, ধনে পাতা কুচি। আর হজমের জন্য নিয়েছি জোয়ান, যেহেতু মূলো আছে তাই জন্য জোয়ান নিয়েছি। আর এতে দিচ্ছি গ্রেট করা আদা আর দুটো থেতো করে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কা পুরোপুরি অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে আটার সাথে মাখিয়ে নেব। যেহেতু মূলোতে জল আছে তাই প্রথমেই জল দিয়ে মাখাবেন না। এভাবে শুকনো উপকরণগুলোকে প্রথমে মাখিয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে চাইলে তেল দিয়েও মাখানো যেতে পারে। ঘি দিলে পরোটার স্বাদ খুব ভালো হবে। এবার দেখুন কতটা মাখানো হয়ে গেছে আর অল্প পরিমাণেই জল লাগবে। মূলো থেকে বের করে রাখা জল দিয়েই মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। দেখুন, এভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। এবারে ঢেকে একে রাখবেন না, নাহলে আটার ডো নরম হয়ে যাবে। এবার এর থেকে লেচি কেটে নিচ্ছি। সাইজ আপনারা ছোট বড় করতেই পারেন। এখানে সব লেচি কাটা হয়ে গেছে। এবার বেলে নিচ্ছি। এখানে আমি গোল করে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তিন কোনা বা যে কোনো সাইজ করতে পারেন। খুব বেশি পাতলা করে বেলা যাবে না, নাহলে পরোটা ভালো হবে না। এইভাবে আমি সবকটা লেচিকে বেলে নিচ্ছি। দেখুন, সবগুলো বেলা হয়ে গেছে। এবার তাওয়া গরম করে একে ভাজতে হবে। প্রথমেই লো ফ্লেমে উল্টে পাল্টে খুব ভালোভাবেই একে ভেজে নিতে হবে। এবার পরোটার দু সাইডে ঘি বা তেল লাগিয়ে আবারও ভেজে নিতে হবে। এখানে চাইলে বাটারও ইউজ করতে পারেন। যে দেখুন, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখতে কতটা দারুণ হয়েছে দেখুন। এবার আরেক সাইডেও ঘি লাগিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে শীতের সময় মূলোর পরোটা বানিয়ে স্কুলের টিফিনে, অফিসের লাঞ্চ বক্সে বা রাতের ডিনারে ট্রাই করে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। কেউ বুঝতেই পারবে না যে এটা মূলো দিয়ে তৈরি হয়েছে। খেতে দারুণ স্বাদের হবে।
এইভাবে আমি সবকটা পরোটাকে উল্টে পাল্টে লাল করেই ভেজে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে। একবার এই পদ্ধতিতে মূলোর পরোটা বানিয়ে দেখবেন আর কমেন্টে আমাকে বলবেন কেমন হয়েছে। এইভাবে পরোটা বানালে পরোটা পুরো তুলতুলে নরম হবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ ভালো থাকবেন। জয় জগন্নাথ।